এই তুই ফোন দিছত কিতার লাগি? তোরে বিয়া করি আমার জীবনটাই তেজপাতা করে লিছি, কোনো কারণে যেতাম পারি না, কত দাদা ফোন দেস তোরা, তো আমি কোনো কারণে যেতাম পারি না, কোনটা করতাম পারি না, তুই আমার মগজ বাউলা করে লিছ।
এ বন্ধু কিতে হইছে অত গরম কিনি?
এই তুই রাখ, অকল মাতিস না, আগে ওগুলো ঠান্ডা করলাই।
বন্ধু কও বন্ধু হিসাবে কও আমারটা।
বন্ধু আমি ফোন আসছি, ওগুলো আগে ঠান্ডা করলাই, তোর ভাবি সাতাইয়া খাইলে আমারে, মাতিস না।
ও
তুই আর যদি ফোন দিবে তোর একদিন কি আমার বিশ ত্রিশ দিন, আজ তোরে দেখিয়া নিয়া বাউ বাউ বা তুই তুরাও আমি আইয়ার আইজ তোরে দেখিয়া।
আজ মনে করি বন্ধু দিয়ে গরম আজ খিতে হইব আল্লাহ জানো না, আমি ওরিয়া যাই গিরে বাবা। জানাস নি ওই ওই দে তো তার বউর কথা শুনতাও নে না,
আরে কি হইছে? কি হইছে? গরম নিয়ে
যে গরম হয়েছে আমি তো আজ দেখি আর লুকাই লুকাই দেখি আর উবাইয়া।
আমি যাই গিয়ে, তুই যা যা।
আরে জান তুমি এত রাগ করে কেন? আমি বন্ধু তো সামনে তো ইয়ে করা লাগবে না নি, একটু বড় মানুষ হওয়া লাগবে না নি, বুঝাইতে হইব না যে আমি তোমার কথা শুনি না, তা তুমি তো বুঝতে হইব না নি। তুমি রাগ করে না, আমি আসবো, কি নিয়ে আসতাম খো, কোনটা লাগবো নি? সরকার
বাহ বেটা বাহ, ইগে তো ইগে তো চাপা মারলে তুই আর যে গরম, এখন দেখি যে মিষ্টি মিষ্টি মাত মাত বুঝলাম না কিছু।
যান একটু পরে। বন্ধু তুই তুই কিলা শুনলেবে?
আমরা এটা উনি রে বাবা, তুমি এটা যে বাবা তুমি যাই আর গিয়া আমরা আমরা সামনে বড় মানুষ মাতছি না, ও না বউরাতে গিয়া কি পিঠা খাওয়া লাগে কি ওখান দেখো আগে যাও।
ইটা আলাইন তো সামনে বাপ মারাত লাগি আমার সংসার আজ বারোটা বাজাই লিছে। ইটা সিটা অকল বন্দি না বন্দি নাচি না আমার লগে, অকল দিন আমার খলতা জানো।
ওই বেটাই না কোন থেকে ফাঁকাই আই বাক্কা দিন থেকে ফাঁকানি গেছি না, যাই ফাঁকানি।
ওই ওই আও আও বাক্কা কত মানে ফাঁকাইছি না, ওকে আমরা ফাঁকাই আই আও। তুই কিতা কস?
না রে ভাই আমি যেখানে ফাঁকানি যাইতাম না, আমার আবার সমস্যা আছে।
এই বেটা তোর আবার কিতা সমস্যা? আমরা তো দিন থেকে সময় করিয়া পাই না, তুই এখন তো সমস্যা দেখাস, কিতা সমস্যা এখন কই তুই তুই
তোর আবার কিতা সমস্যা রে? তুই যাইতে হইব, তুই যাওয়াও লাগবো।
মানুষের কোনো পার্সোনাল সমস্যা থাকতে পারে না নি, তোমরা বেড়াইন আদম তুমি মাথা তো
তোর আবার কিতা পার্সোনাল সমস্যা? খ তোর পার্সোনাল খাল শুনতাম আমি, খ এখন খ।
অত দূর করে তোমরা আমার পার্সোনাল সমস্যা তোমরাও নিলাও, আমিও আবার ফুরিন দেখলে লোক সামলাইতাম পারি না।
দূর হালার হালা, ওগুলো সমস্যা হইল নি তোর, এলা কত মাসের আছে?
তে এইগুলো এক সমস্যা নাই নি, দুদিন তোমরা তো আমি যাই কি তাইরে লইয়া।
যা রে বেটা, কিছু কইতাম পারি না বুঝছত নি, যেটা সমস্যা তো আমরা রুয়া বেটা, এর লাগি কোন পানি দিতাম না নি, আজ বহুত দিনের সময় পাইলাম, এখন তুই তোর দুয়ার দেখাচ্ছিস, আমরারও সমস্যা আছে, আয় যাইবা।
আচ্ছা আচ্ছা, এটা সব সমস্যা বাদ, যত বাদে দেখা যাইব নে, বহুত দিনে ফিরি হয়েছে গিয়া ফাঁকাইতাম আও।
এখন বেটা আর একটা সমস্যা আছে বে।
যা রে বেটা, তোর এক সমস্যা লাগাল পাইছে বুঝছত নি? কিতা সমস্যা তোর বারবার তোর সমস্যা দেয় তার ফাঁকানিত যাওয়া যাইতো না রে বেটা রে, নিয়ত আর পুরো হইল না।
এটা মানে আর অকল সমস্যা লগ করতে নাচুন আমার লগে, দূর দূর।
সকল আসুদাইন্তর মাঝে পড়লাম আমি, এটা সমস্যা বুঝেন না। যাও তোমরা যাও, আমি যাইতাম না। ভালো ভালো, যাও।